পেছনের গেট দিয়ে মাইলস্টোন ক্যাম্পাস ছাড়লেন দুই উপদেষ্টা ও প্রেস সচিব। দিনভর অবরুদ্ধ থাকার পর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ছেড়েছেন সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সিআর আবরার। তাদের সঙ্গে ছিলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকাল 11টা থেকে তারা মাইলস্টোন ক্যাম্পাসে অবরুদ্ধ অবস্থায় ছিলেন। সামনের ফটক দিয়ে দুই দফা বের হওয়ার চেষ্টা করেও তারা ক্যাম্পাস ছাড়তে পারেননি। পরে বিকেল 5:30টার পর পেছনের ফটক দিয়ে তাদের ক্যাম্পাস থেকে বের করে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশের এডিশনাল ডিআইজি ডিসি মোহাম্মদ মহিদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। উপদেষ্টারা ক্যাম্পাস ছেড়ে গেলেও সামনের সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন শিক্ষার্থীরা। বিকালে বিক্ষুব্ধ শিক্ষার্থীদের ক্যাম্পাস থেকে বের করে দিয়ে উপদেষ্টাদের সরিয়ে নেওয়ার চেষ্টা করা হলেও সড়কে অবরোধের কারণে তারা আবার ক্যাম্পাসে ফিরে যেতে বাধ্য হন। বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনাস্থল পরিদর্শন করতে মঙ্গলবার সকাল 11টার দিকে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ পরিদর্শনে গিয়ে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েন দুই উপদেষ্টা ও প্রেস সচিব। বিক্ষোভের কারণে কলেজের একাডেমিক ভবনে তারা অবরুদ্ধ হয়ে পড়েন। দুইবার পুলিশ সদস্যদের সাহায্যে বের হয়ে আসার চেষ্টা করার পরও ব্যর্থ হন তারা। দ্বিতীয়বার বের হওয়ার সময় ইটপাটকেল নিক্ষেপ করেন শিক্ষার্থীরা। এ সময় পুলিশ সদস্যরাও ওই ভবনে ঢুকে অবরুদ্ধ হয়ে পড়েন। শিক্ষার্থীদের 6 দফা দাবি মেনে নেওয়ার কথা বলা হলেও বিক্ষোভ অব্যাহত রাখেন তারা। এরপর বিপুল সংখ্যক পুলিশ ও র্যাব সদস্য সেখানে উপস্থিত হন। শিক্ষার্থীরা গেটগুলোতে ব্যারিকেড দিয়ে আটকে দেন। পরে শিক্ষার্থীদের ক্যাম্পাস থেকে বের হয়ে যাওয়ার অনুরোধ জানানো হয়। প্রসঙ্গত, সকাল 10:30টার দিকে উপদেষ্টা আসিফ নজরুল, সিআর আবরার, প্রেস সচিব শফিকুল আলম কলেজ পরিদর্শনে আসেন। সেখান থেকে বের হয়ে আসার সময় শিক্ষার্থীরা তাদের ঘিরে ধরেন। এ সময় শিক্ষার্থীরা বিক্ষোভ করতে থাকেন। দুই উপদেষ্টা পরে কলেজের 5 নম্বর ভবনের নিচতলায় কনফারেন্স কক্ষে যান। তাদের সঙ্গে কলেজের শিক্ষকেরাও ছিলেন। সেখানে শিক্ষার্থীদের 5 থেকে 7 জন প্রতিনিধির সঙ্গে তাদের আলোচনা চলে। এ সময় বাইরে শত শত শিক্ষার্থীকে বিক্ষোভ করতে দেখা যায়। বেলা 12:45টার দিকে উপদেষ্টারা কনফারেন্স কক্ষ থেকে বের হয়ে আসেন। এ সময় উপদেষ্টা আসিফ নজরুল শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হবে বলে আশ্বাস দেন। অভিভাবক হিসেবে ভালোবাসা জানাতে এসেছেন বলে জানান। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রেস উইং এক বিবৃতিতে জানিয়েছে, শিক্ষার্থীদের 6টি দাবির প্রত্যেকটি যৌক্তিক। শিক্ষার্থীরা 6 দফা দাবিতে বিক্ষোভ করছেন। সোমবার দুপুরে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিধ্বস্ত হয়। সোমবার দুপুর 1টা 6 মিনিটে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান FT-7 BGI রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতরে বিধ্বস্ত হয়। আন্তঃবাহিনীর জনসংযোগ পরিদপ্তর বলেছে, রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় এতে বিমানের পাইলট সহ 31 জনের মৃত্যু হয়। নিহতদের কয়েকজন ছাড়া সবাই স্কুলের ক্ষুদে শিক্ষার্থী।